আদৃতকে বাঁচাতে মোহনা নিজের দোষ স্বীকার করে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনার ভাই মোহনার কাছে যখন জানতে পারে আদৃতকে খুনের দায়ে থানায় ধরে নিয়ে গেছে, তখন ইচ্ছে করেই সকল লয়ারকে জানিয়ে দেয় যাতে আদৃতের কেস কেউ না লড়ে। এদিকে আদৃতের বাড়ির সবাই মিলে একটা লয়ারও জোগাড় করতে পারে না। তখন শুভলক্ষ্মী বলে ওঠে, আমার আদিকে বাঁচাতে হলে আমাকেই মাঠে নামতে হবে, কেউ আমাকে আটকাতে পারবে না। এই বলেই রাতের অন্ধকারে সকলের চোখে ফাঁকি দিয়ে শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে যায় আর স্বপ্নার বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করে। এদিকে স্বপ্না শুভলক্ষ্মীকে দেখা মাত্রই অপ্রস্তুত হয়ে যায় আর তার সঙ্গে কোনো কথাই বলতে চায় না। তখন শুভলক্ষ্মী স্বপ্নার হাত ধরে রিকোয়েস্ট করে বলে ওঠে, তোর দিদু হয়ে আমি তোর কাছে রিকোয়েস্ট করছি, সত্যিটা আমাকে বল, কার কথায় তুই এই কাজগুলো করছিস? কেন তুই আমাকে আর আদিকে ফাঁসানোর চেষ্টা করছিস? তোকে আমি সবসময় নিজের বোনের চোখে দেখেছি, তুই আমার সঙ্গে আর আদির সঙ্গে এমনটা করবি আমি কখনো ভাবতে পারিনি। সত্যিটা বল স্বপ্না। স্বপ্না শুভলক্ষ্মীর এমন রিকোয়েস্ট দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। সকল সত্য কথা শুভলক্ষ্মীকে বলে দেয়। শুভলক্ষ্মী স্বপ্নের কথা শোনা মাত্রই চমকে ওঠে আর বুঝতে পেরে যায় এই সকল কিছু করিয়েছে মোহনা। মোহনা শুভলক্ষ্মীকে ফাঁসানোর জন্য এই প্ল্যানটা করেছিল, কিন্তু সেই জালে ফেসে গেছে আদি। তখনই শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গে মোহনার বাড়িতে চলে যায় আর মোহনার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, এই তোমার ভালোবাসা, ভালোবাসা এমন হয় আমি কখনো ভাবিনি, তুমি সেই ভালোবাসার মানুষকেই ফাঁসিয়ে দিয়েছো। শুভলক্ষ্মীর কথাগুলো শুনে মোহনারও খুব কষ্ট হতে লাগে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে গেলে মোহনা নিজের দোষটা স্বীকার করার জন্য থানায় যায় আর পুলিশের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, এই সকল কিছু করেছি আমি, আমার জন্য আয়ানের এই অবস্থা, আয়ানের কোনো দোষ নেই, আমি শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছিলাম আর সেখানে আয়ান ঢুকে আয়ান ফেসে গেছে, আমার আয়ানকে ছেড়ে দিন, এ কাজটা আমি করেছি। মোহনা নিজের মুখে সকল অপরাধ স্বীকার করে নিচ্ছে, এটা দেখে আদৃত অবাক হয়ে যায়। আর তখনই সেখানে মোহনার ভাই আকাশ সেন ও মোহনার মা সেখানে চলে আসে। মোহনাকে এমনটা করতে দেখে তাকে বাধা দেয়, কিন্তু মোহনা কারো কথাই না শুনে পুলিশ অফিসারকে বারবার বলতে থাকে, এই খুনটা আমি করেছি। তা ভিউয়ার্স, পুলিশ অফিসার যদি আদৃতকে ছেড়ে দিয়ে মোহনাকে অ্যারেস্ট করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।